কাল রাতে অ্যালার্ম দিতেই ভুলে গেছি। সকালে যখন চোখ খুলে দেখি 8টা বাজে, মাথায় হাত, 9টার সময় অফিস বেরোবো, কী করে সব দিক সামলাবো? একদিকে চা বসিয়ে ভাবলাম ফুলকপি দিয়ে এই তরকারিটা বানিয়ে ফেলি। এর থেকে সহজ আর সুস্বাদু তরকারি আমার কুকবুকে নেই। ফুলকপির ফুলগুলোকে মাঝারি মাপে কেটে খুব ভালো করে ধুয়ে নিলাম। দুটো বড় আলুকে ডুমো করে কেটে নিলাম আর কপির সঙ্গে রেখে দিলাম। দুটো বড় পেঁয়াজকে খুব পাতলা পাতলা করে কেটে এতে মিশিয়ে দিলাম। 7-8 কোয়া রসুনকে গ্রেট করে দিয়ে দিলাম। রসুন বাটা দিলে ভালো লাগবে না। সঙ্গে 1 ইঞ্চি আদা, সেটাকেও গ্রেট করে মিশিয়ে দিলাম। মশলার মধ্যে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 2 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ঝালের জন্যে হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। একটা বড় টমেটোকে খুব পাতলা পাতলা করে কেটে এর সঙ্গে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন আর চিনিও দিলাম, আর দিলাম 3 চা চামচ সর্ষের তেল। কপি আর আলুর সঙ্গে সব মশলাগুলোকে ভালো করে মেখে 15 মিনিট ঢেকে রেখে দিলাম। এবার কড়াইতে 1.5 চা চামচ সর্ষের তেল দিয়ে 3টে এলাচ, 1.5 ইঞ্চি দারচিনি আর 4টে লবঙ্গকে একটু থেতো করে দিয়ে দিলাম। গরম মশলা সুঘ্রাণ বেরোতেই ঢেলে দিলাম মেখে রাখা কপি আর বাটি ধোয়া খানিকটা জল। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম আর লো ফ্লেমে এটাকে রান্না করতে দিলাম। এদিকে বাকি কাজ সারতে সারতে রান্নার মন ভোলানো ঘ্রাণ পাশের বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। গ্যাস অফ করে চেরা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর অনেকটা ধনে পাতা কুচোনো দিয়ে নেড়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার ফুলকপির তরকারি। বাকি কাজ সেরে তৈরি হয়ে টাইমেই বেরিয়ে গেলাম। ঠিক বেরোনোর মুখে পাশের বাড়ির বৌদি জিজ্ঞেস করলেন, সকাল সকাল চিকেন রান্না করেছো? আমি একটু হেসে বললাম, এসে বলবো। আপনিও রান্না করার সময় দরজা জানলাগুলো খুলে দেবেন। সবাই ঘ্রাণে অর্ধভোজন করুক আর আপনি ঘ্রাণ এবং স্বাদ দুটোরই মজা নিন। সত্যি বলছি, একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর আমাকে একটু জানাতে ভুলবেন না কমেন্টে। আমি জানি আপনারা লাইক আর সাবস্ক্রাইবটাও করে দেবেন।